আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমি আপনাদেরকে ডিজেআই কম বাজেটের ভিতরে কিছু মোবাইল গেম্বেল এবং ক্যামেরা গেম্বেলের আপডেট প্রাইস জানানোর চেষ্টা করব। বন্ধুরা সাথেই থাকুন। আমার হাতে দেখতে পাচ্ছেন D J I R D J I Osmo mobile S E, সব থেকে কম বাজেটের ট্র্যাকিং সিস্টেম, খুবই ভালো এবং বেস্ট একটা মোবাইল গেম্বেল। যে সকল ভাইরা মোবাইলের মাধ্যমে আপনারা ভিডিও কাজ করেন তাদের জন্য আমি মনে করি D J I Osmo mobile S E mobile গেম্বেলটি খুবই ভালো গেম্বেল এবং কম বাজেটের ভিতরে বর্তমানে বেস্ট একটা গেম্বেল। এটা বর্তমান প্রাইসটা বলা যাচ্ছে মাত্র সাত হাজার তিনশো টাকাতে আপনারা পাবেন আমাদের কাছ থেকে। আর তারপরে আছে আপনার ক্যামেরার gimbal D J I R S three mini, R S three mini gimbal. এই এই গেম্বেলটি প্রাইস বর্তমানে D J I R S three mini মাত্র পাচ্ছেন তেইশ হাজার পাঁচশো টাকাতে পাচ্ছেন আমাদের কাছ থেকে D J I R S three mini. আর তার পাশাপাশি দেখতে পাচ্ছেন D J I R S four mini. যে সকল ভাইয়ারা D J I R S four mini খুঁজতেছেন তারা নিতে পারবেন একদম কম বাজেটে উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এ সকল গেম্বেলগুলো ওয়ারেন্টি ব্যাপারটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে এক বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এই গেম্বেলগুলো আপনারা পাচ্ছেন আমাদের শপে। আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, বারো New supper market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বন্ধুরা।